Hi guys, welcome back to my channel. Guys, আপনারা কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। অমিত সোনাল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। আজকের ব্লগটি হচ্ছে একদম অন্য ধরনের ব্লগ। সবাই ব্লগটি দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকে হচ্ছে আমার কাকা শ্বশুরের ঘরের দেওরের মঙ্গলাচরন, তাই আমরা সবাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছি। আর আমরা আমাদের বাড়িতে জানো সবাই, আমাদের বাড়িতে মানুষ বেশি, তাই জন্য আমরা সবাই যাচ্ছি, বাসে করে যাচ্ছি। আর ছোটো গাড়ি আছে সঙ্গে, আর সবাই গিয়ে দেখা করব। আর এই যে এখন সবাই বাসের মধ্যে উঠবে, আমাদের বাড়ির সামনে রাস্তাতে সবাই রেডি হয়ে চলে এসেছে। আর সবাই এখন যাব। আর পুরো ব্লগটি দেখবে, ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার করবে নিশ্চয়। বাসে করে যাওয়ার মজাই আলাদা, আর অনেক দূরে যাওয়া হচ্ছে, তাই জন্য আমরা সবাই বাসে যাচ্ছি। আর বাসে করে যাওয়ার মজাটাই বুঝতে পারছো আলাদা, সবাই একসঙ্গে যাব তাই জন্য। আর এখন আমরা বাসটা ছেড়ে দিয়েছে, আর যাবো অনেক দূরে, তাই জন্য সকাল সকাল সবাই বেরিয়ে পড়েছি। আর সঙ্গে থাকো, গিয়ে দেখা হবে। এই যে আমরা চলে এসেছি, আর সবাই বাস থেকে এক এক করে সবাই নামছে, কারণ বাসটা ভিতরে রাস্তা দিকে যাবে না, একটু হেঁটে যেতে হবে। আর ছোটো গাড়িগুলো ভিতরে চলে গেছে, আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি সবাই একসঙ্গে। আর আমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে।
দাঁড়া দাঁড়া।
তৎসতং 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 তৎসৎ শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষ পুনাতু বিষ্ণু নমঃ হরি অঙ্গ পবিত্র পবিত্র সর্ববস্তাঙ্গত বিবাজস্বরে পুণ্ডরীকাক্ষ সৌভাগ্য বৈবন্তর শ্রী বিষ্ণু নমঃ হরি শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু তৎ বিষ্ণু পরমাপদম সদা পশ্যন্তি সুরয়ধি।
ওটা লাগি মনে হয় ঘুরে 1 ঘন্টার লাগি মনে হয় বাজার আবার আইব। পিসি টাটা দেও।
দাঁড়াও দাঁড়াও ঘুরাই আর। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আসবে, সবাই অপেক্ষা থাকো। ধন্যবাদ সবাইকে।